আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। প্রায় চার ঘন্টা পর বাড়ি ফিরল দত্তপুকুরের নিখোঁজ নাবালক। আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের অন্তর্গত দত্তপুকুর চালতাবেড়িয়া রবীন্দ্রপল্লী এলাকায় বছর এগারোর নাবালক নিখোঁজ হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। পরবর্তীতে পরিবার সূত্রে জানা যায়, বিকেল আনুমানিক পাঁচটা নাগাদ খেলতে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোয় নাবালক। তারপর সন্ধে গড়ালে নাবালক বাড়িতে না ফেরায় চারিদিকে তল্লাশি চালায় পরিবার সহ এলাকার মানুষজন। পাশাপাশি নাবালক নিখোঁজ হওয়ার কথা সোশ্যাল মিডিয়াতেও প্রচার করা হয় এবং পাড়ার মন্দিরের মাইকের সাহায্যে মাইকিং করা হয় বলেই পরিবার সূত্রে জানা যায়।
কুশু বিশ্বাস সৌরভের ভাই, আজ বিকাল থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বয়স এগারো বছর। যদি কারোর সামনে পড়ে বা কারোর বাড়িতে থাকে, অতি শীঘ্রই উকিল সংবাদ সামনে নিয়ে আসবেন। ওর মা বাবা কান্নাকাটি করছে।
তারপর রাত সাড়ে আটটা নাগাদ বাড়ি ফিরে নিখোঁজ নাবালক। এই ঘটনার কথা জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছায় দত্তপুকুর থানার পুলিশ। এ প্রসঙ্গে নাবালকের বাবা জানিয়েছেন, বন্ধুর সঙ্গে গিয়েছিল নাবালক।
তখন চারটে চারটে বাজে, চারটে সাড়ে চারটে বাজে, বলে এখনও তো সময় হয়নি, আমি পরে যাচ্ছি। তারপরে মাঠে দিয়ে গেছে, তারপর থেকে আর পা- পাওয়া যায় তখন ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা।
কটা নাগাদ? তার পরবর্তীতে আপনারা কি করলেন?
কী কী কর তারপরে সন্ধ্যেবেলা যখন ও ব- রীতিমতো বাড়ি চলে আসে, বাড়ি আসেনি। তারপরে আস্তে আস্তে খোঁজ খোঁজাখুঁজি করা শুরু হলো, এখানে সেখানে চারিদিকে খোঁজাখুঁজি করা হয়েছে, থানায় যাওয়া হয়েছিল, তারপরে ফেসবুকে ছাড়া হয়েছে, আমাদের পাড়ায় মন্দিরে মাইক আছে সেখানে অ্যানাউন্স করা হয়েছে। তারপরে খবর পাওয়া গেছে যে ওকে পাওয়া গেছে।
কোথায় ছিল?
তাই ছিল সেটা তো বলতে পারবো না, আমাদের পাড়ারই একজন বাচ্চা নিয়ে গেছিলো, এবার তার কাছে জিজ্ঞাসা করা হোক কোথায় গেছে।
বাচ্চার নাম এবং তার বয়স?
জয় বিশ্বাস, তার দশ প্লাস কি এগারো এরকম হবে।
এই ঘটনার প্রসঙ্গে স্থানীয় পঞ্চায়েত সদস্য সুশান্ত চক্রবর্তী বলেছেন,
দেখুন, মানুষকে তো এটা সতর্কবার্তা দিতে হবে যে গুজবে কেউ কান দেবেন না, সবসময় সতর্ক এবং অ্যালার্ট থাকতে হবে। আহ, হয়তো প্রশাসন থেকে আমাদেরকে সবসময় অ্যালার্ট দিচ্ছে যে গুজবে কেউই কান দেবেন না, আমাদের সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। যেমন এটা কোনো এটা হঠাৎ করে গুজব উঠেছিল, কিন্তু আদৌ সে এক বন্ধুর বাড়িতে ছিল, সেই হিসেবে সবাইকে বাবা মাকে সতর্ক থাকতে হবে যে নিজেদের সন্তানকে নিজেদের ঠিকভাবে দেখে রাখার।